মুষলধারে বৃষ্টি হচ্ছে কোচবিহারে। স্কুলে আছি, দারুণ লাগছে, দারুণ। এত সুন্দর বৃষ্টি ভাবা যায় না। আজকে আগস্ট মাসের 7 তারিখ, দুপুরে এখন কটা বাজে? 3টে বাজতে 10 মিনিট বাকি, অর্থাৎ 2টো 50 মিনিটে। এত সুন্দর বৃষ্টি এই সিজনের প্রথম দেখতে পাচ্ছি। তবে যদি কিনা এটা বাড়ি হতো তাহলে এই বৃষ্টিতে ভিজতাম। হ্যাঁ, তো স্কুল থেকে আবার বাড়ি যেতে হবে, সেখানে ভিজতে পারছি না। মানে বৃষ্টিতে জাস্ট মন ভরে যাচ্ছে, এবং যারা দেখবে তাদেরও মন ভরে যাবে যে কী বৃষ্টি হচ্ছে, মানে অসম্ভব সুন্দর প্রকৃতি আজকে যেন মানে সিক্ত হয়ে যাবে। কি মুষলধারায় বৃষ্টি! এই বৃষ্টিটা দেখা যেত আজ থেকে 20, 25, 30 বছর আগে। এই অঝোর ধারায় বৃষ্টি নামতো, 15 দিনেও থামতো না। এই বৃষ্টিটাই 15 দিনেও থামতো না। তখন কি করা হতো? বাড়িতে ধান মানে উনুনে ভেজে তারপরে ঢেকিতে ঢেকি করে কিংবা উরুন গাইনে করে চাল বানানো হতো। বাড়ি থেকে বেরোনোর উপায় নাই। 15 দিন, 20 দিন ধরে এই বৃষ্টি দেখেছি আমরা। হ্যাঁ, তো সেই বৃষ্টির পরত দেখতে পেলাম, যা লাগছে অসম্ভব। মনে হচ্ছে যেন কোথাও বসে আছি ডুয়ার্সের একটা প্রত্যন্ত এলাকায়, যেন পাশেই বন জঙ্গল ঘেরা, আর এই অপরূপ বৃষ্টি, দারুণ বৃষ্টি, ফাটিয়ে পড়ুক, দারুণ, দারুণ, দারুণ। সবাই উপভোগ করুন এই বৃষ্টিকে। পৃথিবী সিক্ত হোক, পৃথিবীতে নেমে আসুক এই ধরনের অঝোর ধারার বর্ষণ, এবং পৃথিবীকে তার কালিমামুক্ত, কলুষমুক্ত করুক এবং শস্য শ্যামলা করে তুলুক এই বৃষ্টি। ও, কি বৃষ্টি! এই যে, ও, দারুণ, দারুণ, দারুণ। Bye bye.